আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। মঙ্গোলিয়া মঙ্গোলিয়া কিন্তু আপনার আপনার প্রচুর পরিমাণে তোলপাড় চলছে নেট দুনিয়াতে। বিভিন্ন এজেন্সি কিন্তু কাজ করছে এই মঙ্গোলিয়া নিয়ে। মঙ্গোলিয়া দেশটি কেমন আপনার বিভিন্ন মানুষ কিন্তু আমাদের কাছে জানতে চাচ্ছে, ভাই ওখানে গেলে কি ভালো হবে, ওখানে কাজ কেমন, কেমন টাকা বেতন আসবে, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের কমেন্টে করে থাকে। তো চলুন কথা না বেরিয়ে আমরা কিন্তু আজকে মঙ্গোলিয়া নিয়ে সব রকমের তথ্য আপনাকে দিয়ে থাকবো। তো আমাদের চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো আপনার মঙ্গোলিয়া সম্পর্কে শুরু করা যাক। আর মঙ্গোলিয়া দেশটি হচ্ছে অনেক ভালো একটি দেশ। আপনার যে কাজগুলো ওখানে অনেক বেশি, আপনার অনেক ভিসাও কিন্তু অনেক প্রচুর পরিমাণ হয়ে থাকছে। যারা কনস্ট্রাকশন কাজে যেতে চাচ্ছেন, বিশেষ করে যারা মেশিন টাইলসের কাজ জানেন এবং আপনার ওয়েল্ডিংয়ের কাজ জানেন, বিভিন্ন ধরনের কাজ যারা জেনে থাকেন, তাদের আসলেই আপনার মঙ্গোলিয়ার যে ভালো একটি কথা কিরু করার কিন্তু সম্ভব আছে। যারা কাজ জানেন এবং যারা স্কিল ওয়ার্কার, তাদেরকে আমরা বলবো যে মঙ্গোলিয়া মঙ্গোলিয়া তাদের জন্য একটি বেস্ট একটি কান্ট্রি। এবং ওখানে গেলে আপনার পাঁচশো থেকে ছয়শো এবং সাত আটশো ডলার পর্যন্ত কিন্তু আর্ন করা যায়। এটা কিন্তু বেসিক ইনকাম। যারা কাজ জানে এটা কিন্তু তাদের ক্ষেত্রে, আর যারা কাজ জানে না তাদের কিন্তু মঙ্গোলিয়া যেতে আমি সাধারণত নিষেধ করব। কারণ এটা আমাদের সাথে যে যারা না জানে, যারা কাজ শিখে যাবেন তাহলে কিন্তু ওখানে যে ইনকাম করতে পারবেন। আর মঙ্গোলিয়াতে যারা যাবেন তাদের ধান্দে যদি কোনো রকম প্রবলেম থাকে, ঠান্ডার প্রবলেম থাকলে কিন্তু ওখানে সমস্যা, কারণ ওখানে খুবই পরিমাণ ঠান্ডা পড়ে এবং ওখানে প্রচুর পরিমাণ ঠান্ডা, এই কারণে ঠান্ডার সমস্যা হলে ওখানে যেতে আপনাদের কিন্তু সমস্যা হবে। আর মঙ্গোলিয়াতে কিন্তু গার্মেন্টসের সার্ভিসও ভালো, গার্মেন্টসের ফ্যাক্টরি, এগ্রিকালচার এসব কাজের কিন্তু ভালো। যারা কাজ জানে না তাদের কাছে কিন্তু ফ্যাক্টরি অথবা এগ্রিকালচার এসব কাজে গেলে ভালো হয়। এবং এসব কাজের কিন্তু বেতন খুব বেশি হয় না, বিশেষ করে বেতন হয়ে থাকে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এমন হয়ে থাকে। কারণ এক্ষেত্রে মঙ্গোলিয়াতে আপনার সব রকমের ইনফরমেশন তথ্য জেনে কিন্তু আপনাদেরকে আমরা বলে থাকি। এক্ষেত্রে আমার জানা মতে মঙ্গোলিয়া পাঁচশো থেকে ছয়শো ডলার পর্যন্ত হাইস্ট বেতন পেয়ে থাকে। যদি এটা ওভার টাইম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আলাদা। আর মঙ্গোলিয়াতে থাকা খাওয়ার ফ্যাসিলিটি কেমন? মঙ্গোলিয়াতে থাকা খাওয়ার ফ্যাসিলিটি হচ্ছে দুইটাই কিন্তু কোম্পানি প্রুভ করে, যদি কোম্পানির আওতায় থাকে। যদি কোম্পানি বিষয়ে যান তাহলে আপনার অবশ্যই কোম্পানি সব কিছু বহন করবে।
আর মঙ্গোলিয়ার আপনার কোম্পানির যেসব ভিসা রিনিউ করে দেয়, হ্যাঁ, মঙ্গোলিয়ার যদি কোম্পানির আওতায় থাকেন, একটি যাত্রী যদি আপনার কোম্পানির ভেতরে থাকে, তাহলে কোম্পানির আন্ডারে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই যাত্রীকে কোম্পানি চার বছর পর্যন্ত ভিসা নিজ খরচে রিনিউ করে দেয়। অথবা আপনার আরও যে সিস্টেম আছে সেটা হচ্ছে যে যাত্রীর অর্ধেক এবং কোম্পানির অর্ধেক এই সম্মিলিতভাবে তাদের ভিসাটা কিন্তু রিনিউ করে দেয় প্রতি বছরে। তো যারা যারা মঙ্গোলিয়াতে যেতে চান তারা খুব সহজে যেতে পারেন। তবে মঙ্গোলিয়াতে যেতে হলে কি একটুখানি সময় দেওয়া লাগবে, সর্বনিম্ন আপনার তিন থেকে চার মাস এবং সর্বোচ্চ গেলেও আপনার পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে। এবং অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকে যে ভাই আপনি মঙ্গোলিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকে, কিন্তু অনেক রকমের কমেন্টের উত্তর দেওয়া যায় না এবং অনেক কিছু জেনে শুনে কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দেওয়া লাগে। তো যদি আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে চাই অবশ্যই কমেন্ট করে রাখবেন, আপনাদেরকে সেই কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার কিন্তু আমি চেষ্টা করব। তো আপনারা সবাই কিন্তু বুঝতে পারছেন মঙ্গোলিয়া মঙ্গোলিয়া হ্যাঁ, যদি মঙ্গোলিয়াতে যারাই যাবেন আপনারা কাজ জেনে বুঝে যাবেন। কাজটা যদি জেনে যান তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই সুবিধা হবে। ওখানে গেলে কিন্তু আপনি সাতশো থেকে আটশো এবং নয়শো ডলার পর্যন্ত কিন্তু কাজ করতে পারবেন। অল্প টাকা খরচ করে আপনি কিন্তু ওখানে যে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। এখানে যেতে কিন্তু খুব টাকা নাই, আপনার চার থেকে পাঁচ লাখ টাকা এর ভিতরে কিন্তু আপনি চলে যেতে পারবেন। তো কম টাকায় বেশি ইনকাম করতে হলে ভাই মঙ্গোলিয়াতে যাওয়া আমাদের জন্য উত্তম। অবশ্যই আপনারা কাজ জেনে যাবেন, না জেনে গেলে কিন্তু ওখানে যে আপনি বেতন খুবই আর্ন করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি ভাইয়া, আল্লাহ হাফেজ।